ডিয়ার ভিউয়ার্স, সকলকে স্বাগত আজকের এই ভিডিওটিতে। আজকে আমরা আলোচনা করব খুব কমন এবং পরিচিত একটা টপিক, জিওস্ট্রফিক উইন্ড। এই জিওস্ট্রফিক উইন্ড জিনিসটা কি আমাদের বুঝতে খুব অসুবিধা হয় বা আমরা বুঝতে পারি না, কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পর যারা যারা দেখবে তারা প্রত্যেকেই সারা জীবন মনে থেকে যাবে যে জিওস্ট্রফিক উইন্ড জিনিসটা কি। পাশাপাশি আমরা আলোচনা করব যে jet stream কী এবং rosby wave কী। তো শুরু করা যাক। তো জিওস্ট্রফিক উইন্ড বোঝার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আইসোবার। আইসোবার মানে সমান চাপযুক্ত স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলা হয় আইসোবার। এবার আইসোবারগুলো সাপোজ এখানে এই একটা আইসোবার রয়েছে, এটা হাজার মিলিবার, আর এই একটা আইসোবার রয়েছে হাজার দশ মিলিবার। এবার একটা বায়ু যখন প্রবাহিত হয়, বায়ুর ধর্ম কি? সবসময় উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়, মানে এদিক থেকে এদিকে প্রবাহিত হয়, তাই তো? তো সাধারণ নিয়মের ক্ষেত্রে এটাই হয় যে উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে বায়ু প্রবাহিত হয়। কিন্তু ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের ক্ষেত্রে একটা বিশেষ ধরনের ফোর্স কাজ করে। বেসিক্যালি দুটো ফোর্স কাজ করে, একটা হচ্ছে রোটেশন ফোর্স বা যেটাকে আমরা বলছি কোরিওলিস ফোর্স, আর একটা হচ্ছে প্রেসার গ্রেডিয়েন্ট ফোর্স। তো এই দুটো ফোর্স যখন সমানভাবে কাজ করে তখন তারা বিপরীতধর্মী একটা আকর্ষণ তৈরি করে। মানে সাপোজ দু মানে দুটো ফোর্সই নিজেদের দিকে একটা বায়ুকে টানতে চায়। সো বায়ুটা যখন এদিকে প্রবাহিত হচ্ছে তখন এটা এই ফোর্সটা এদিকে টানছে, এই ফোর্সটা এদিকে টানছে, ফলে বায়ুটা কিন্তু ওই উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত না হয়ে বরং ওই আইসোবারের সঙ্গে সমান্তরালে এইভাবে প্রবাহিত হয়। তো এই যে বায়ুটা প্রবাহিত হচ্ছে আইসোবারের সঙ্গে সমান্তরালে, তো এইটাকেই আমরা বলছি কিন্তু জিওস্ট্রফিক উইন্ড। তো তাহলে জিওস্ট্রফিক উইন্ড কি না, তো জিওস্ট্রফিক উইন্ড হচ্ছে এমন একটা উইন্ড যেটা কিনা আইসোবারের সঙ্গে সমান্তরালে প্রবাহিত হয়। তাহলে এর যদি ক্যারেক্টারিস্টিক দেখি তাহলে কী পাবো? প্রথমত আমি বলেছি যে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে এই ধরনের উইন্ড দেখা যায়। কেন কাজ করে বা কেন সৃষ্টি হয়? বেসিক্যালি দুটো ফোর্স কাজ করে, একটা হচ্ছে প্রেসার গ্রেডিয়েন্ট ফোর্স আর একটা হচ্ছে কোরিওলিস ফোর্স বা রোটেশন ফোর্স। তার ফলে বায়ুটাকে নিজেদের দিকে দুজন টানার চেষ্টা করে, এর ফলে বায়ুটা সমান্তরালভাবে প্রবাহিত হয়। অর্থাৎ তাহলে এক্ষেত্রে আর একটা বৈশিষ্ট্য আমরা যেটা পাচ্ছি যে এক্ষেত্রে বায়ুটা কিন্তু তির্যকভাবে বা মানে ওই আইসোবার অনুসারে প্রবাহিত না হয়ে আইসোবারের সঙ্গে সমান্তরালে প্রবাহিত হচ্ছে।
আচ্ছা, এবার আমরা jet stream সম্পর্কে একটু জানব। তো jet stream জিনিসটা কি, বা যেটাকে আমরা বাংলায় বলছি জেট বায়ু।
তো jet বায়ু জিনিসটা হচ্ছে অ্যাকচুয়ালি geostrophic wind সম্পর্কে আমি যেটা বললাম সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি জেট বায়ু। মানে মোটামুটি ওই ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার বা নিম্ন স্ট্র্যাটোস্ফিয়ারে পশ্চিম থেকে পূর্বে যে তরঙ্গায়িত বায়ু প্রবাহিত হয় সেটাকে আমরা বলছি জেট বায়ু। এবার এই জেট বায়ুটা কিভাবে সৃষ্টি হলো? দেখো, জেট বায়ুর সৃষ্টি বলতে আমরা যেটা মেন ধরি সেটা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার বোমারু জাহাজ যাচ্ছিল জাপানে বোমা ফেলতে। এবার যখন তারা যাচ্ছে তখন কি হচ্ছে যে তারা যত এগিয়ে যাচ্ছে দেখছে কোনো একটা বায়ু প্রবাহিত হচ্ছে এবং তাদের যে জাহাজটা রয়েছে সেটাকে কিন্তু একটা ফোর্স তৈরি করছে, মানে জেটে বাধা দিচ্ছে। তো এবার তখন তো তারা বোমা ফেলতে যাচ্ছে, সো তখন তারা ততটা গুরুত্ব না দিয়ে গিয়ে সেখানে বম ফেলে চলে আসে। পরবর্তীকালে তাদের যারা বিজ্ঞানী ছিল তারা সেখানে যায় এবং যাওয়ার পর তারা কি করলো, তারা সেই জায়গাটাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে এখানে একটা বায়ুর কিন্তু সন্ধান রয়েছে, যে বায়ুটা পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হচ্ছে। এবং যেহেতু ওই যে জেট প্লেন যাচ্ছিল না বোমা ফেলতে, সো জেট প্লেন থেকে যেহেতু এটা আবিষ্কার করা হয়েছিল, সো এটার নাম দেওয়া হয় জেট বায়ু।